Hello বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো তানিয়া কমেডি ব্লগ চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে একটা ব্লগ নিয়ে চলে এসেছি। তো এই ব্লগে হচ্ছে জিমিকে কি খাওয়াবো আর কি খাওয়ানো স্টার্ট করেছি সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। দেখো জিমি কিন্তু স্যারেলাক্স খাই, তার সাথে সাথে জিমিকে ভাত খাওয়ানো ধরেছি। ভাতটা কিন্তু শুধু না, ভাত হচ্ছে দেখো চিকেন সিদ্ধ করে নিয়েছি, একটু লবণ আর একটু হলুদ দিয়ে সিদ্ধ করে, আর এই ভাতটা একদম নরম করেছি, করে একদম মানে ছেনে নেবো ভাতটা, তারপরে গুলিয়ে ভাতটা দেবো খেতে। আর এদিকে দেখো জিমি কেমন ঘুমাচ্ছে। দেখো জিমি কিন্তু গন্ধ শুকে মানে যদি উঠে পড়ে তাহলে কিন্তু এখানে আমার আর রক্ষে নেই। তার আগে আমি আগে খাবারটা তৈরি করে নিই, ওকে খাওয়াবো। যেহেতু এখন বড় হচ্ছে আর এখন পেটে তো খিদে থাকবেই, তো সেই জন্য আমি ভাতটাকে ভালো করে আর জায়গাটা হয়ে গেছে ছোট, কুচকে জায়গা হয়ে গেছে। দেখো আমি ভালো করে ভাতটাকে চটকিয়ে নেবো, চটকিয়ে আগে জিমিকে খাইয়ে নিই। আর যখনই আমরা খেতে বসবো, জিমি এত দুষ্টু হয়েছে কি বলবো, জিমি খাওয়ার সময় খুব দুষ্টুমি করে, আর খাবার যদি খিদে পেয়ে যায় ওর মাথা পাগল হয়ে যায়, ঠিক থাকে না। আর অন্য সময় তো খেলা করছেই। দেখো ভাতটা একদম পুরো একদম মিহি করে নিয়েছি। এ দেখো আমি এখন এই জলটা পুরো দিয়ে দিচ্ছি, নাহলে পরে একদম থকথকে যদি না হয় খাবারটা খেতে পারবে না, গলায় বেঁধে যাওয়ার মানে চান্স আছে। তো আমি একদম ভালো করে থকথকে করে একদম মিহি করে একদম গুলিয়ে নিচ্ছি খাবারটা। এই দেখো খাবারটা কি সুন্দর হয়ে যাচ্ছে। জিমি ঘুমাচ্ছে কিন্তু, ওই উঠে পড়েছে, এই উঠে পড়েছে, আস্তে আস্তে কেটে দাও।
উঠে পড়েছে।
জিমি কিন্তু উঠে পড়েছে, ঠিক আছে। এদিকে খাবার কিন্তু আমার রেডি, একদম খাবারটা রেডি। আর জিমি কিন্তু উঠে না, এই পাশে শুয়েছে, আবার উঠেনি।
ওই যে
হ্যাঁ দাঁড়াও আর একটু। জিমি কেমন ছটফট করছে দেখো, জিমি কিন্তু খাওয়ার জন্য ছটফট করছে।
জিমি উঠে পড়েছে, এই দেখো খাওয়ার জন্য, দেখো এই দেখো এই দেখো এই দেখো এই দেখো উঠে পড়েছে, উঠে পড়েছে এখন খাওয়ার জন্যে।
দেখো দেখো গন্ধটা শুকে চাইছে, গন্ধ পেয়ে গেছে, খাবারের গন্ধ, খাবারের গন্ধ।
এই দেখো এই দেখো এই দেখো এই দেখো গন্ধ
এই যে এখন আমি খাবারটা দিচ্ছি, দেখো চিকেন আর ভাত। এই দেখো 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 দেখো, তোমরা দেখো, বাবা দিতে যেটুকু দেরি সামনে সেইটুকুই,
কীভাবে খাচ্ছে দেখো। মুখে লাগিয়ে একদম
মুখে লাগাক না, পরে আমি মুখটা ভালো করে মুছে দেবো, পরিষ্কার করে দেবো।
দেখো কীভাবে খাচ্ছে।
কমপ্লিট, শেষ, এক নিমেষেই শেষ খাবার। এক নিমেষেই শেষ। আর এই বেলটা দিয়ে বাঁধা হয়েছে, না হলে কিন্তু খুব মানে জ্বালাতন করছে, পায়ে পায়ে চলে যাচ্ছে সব জায়গায়, জলের মধ্যে কাদার মধ্যে। তাই দেখো গায়ের রংটা কেমন হয়ে গেছে। আর এত গড়াগড়ি মারে না, তা কি বলবো তোমাদেরকে, শুধু ধুলোর মধ্যে গড়াগড়ি করে, শুধু ধুলোর মধ্যে, দুষ্টু খুব।
শুধু ধুলোর মধ্যে গড়াগড়ি মারে।
দেখো শেষ কিন্তু, বাটির খাবার আর নেই। এবার আমার হাতের দিকে নজর, যেই মুছাতে যাবো আমার হাতের দিকে নজর। ওই দেখো আমার হাতের দিকে ধরে রাখি। হ্যাঁ দেখো বাটিটা একদম পুরো খালি, বাটিটাই পুরো মনে হচ্ছে যে খেয়ে নেবে।
এক বাটি খাবার।
দেখো ওরে বাবা, একটু জল দিয়ে দিই। হ্যাঁ একটু জল, জল, একটু জল। এটা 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 এটা, হ্যাঁ একটু খাও, এটা খেও, এটা খেয়ে নাও, এটা খেয়ে নাও, আমার হাত না। দেখো এদিকে চারপাশে যা লেগে আছে সেইটুকুই খাবে, সেইটুকুই চেটে পুটে খাবে।